হ্যাঁ বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। এখন আসলাম টেকনাফে, এটা জিরো পয়েন্ট, এটা একেবারে জিরো পয়েন্টে আসলাম। তো জিরো পয়েন্টটা এসে দেখাচ্ছি, যদি ভালো লাগে লাইক দিও, শেয়ার করে সাবস্ক্রাইব করবো। চলো তাহলে দেখি। টেকনাফে আসলাম, একটা চায়ের দোকানে বসলাম, বসে চা খাচ্ছি। এই যে ওই যে ওই পাশে পাহাড় আর পাহাড়, টেকনাফের সৌন্দর্য। আর এই পাশে সাগর, এক পাশে পাহাড়, এই পাশে পাহাড় আর পাহাড়, আর এই পাশে সাগর আর সাগর। মেহেদি চা খাইছো? এই দোকানটা পুরো মাদ্রাসার ছাত্ররা করে দিয়ে সব। তোমরা কি মাদ্রাসা ছাত্র? মাদ্রাসার এই মাদ্রাসা আর ওই পাশে মসজিদ, এটা হচ্ছে মসজিদ।
আয় আসো, চলো।
এদিকে আসবেন, চা খেতে পারেন, খুব ভালো চা। এই পাশটা পুরোটাই পাহাড়। এটা হাইওয়ে রোড, এই পাশটা হাইওয়ে রোড, আর এই পাশে সাগর। এই যে মসজিদটা। জিরো পয়েন্টে আসলাম এই ফ্যামিলি সবাই নিয়ে।
টেকনাফ ওই যে যে জায়গায় মাছ ওই জায়গায় না।
এটা পুরোটা জিরো পয়েন্ট। চলেন আরো ভিতরে গিয়ে দেখি। এটা টেকনাফে জিরো পয়েন্ট সাবরাং, এই সাগর এই পাশে। এটা জিরো পয়েন্টটা, এটা জিরো পয়েন্ট পড়ছে। এখন ওইদিকে যাব। এটা টেকনাফ জিরো পয়েন্ট পড়ছে, এখন আরো ভিতর দিকে যাচ্ছি।
যে এই পাশটা সবাই আসলাম ফ্যামিলির, আমাদের ফ্যামিলির সবাই দিকে।
খেলা আবার তোমার হানা কেন তোমার হলে ঝামেলা করে লাভ নাই।
কেলা কেউ জামিলা মুই কোনো মাছ
দিয়ে মাছ বিক্রি হচ্ছে,
নবেছে না তোমার খুঁজে জানি কে মাঝে উইটা
যে ইলিশ মাছ,
মুই কোনো মাছ বেশি তো মুই বেশ সত্যি টিয়া বাগন
খেলা হানা কেন করে কই দন বলো।
ইলিশ মাছ নিয়েছে,
কইলে টিয়া ধরা দিয়ে দিকে আবার আবার ছাব্বিশ হাজার মাইকে দে।
আল্লাহর কসম না দিও মাছা তোমার বাজে কোন তোমার বদর হানা কেমন হালা।
দিয়ে মাছ বিক্রি হচ্ছে।
আশি গুজারিয়া পঁচিশ হাজারের মাঝে এক হাজার কাটা হারিয়া মাছ মুই বেচেন নে মত মাথা বলতে।
এই ওই যে ইলিশ মাছ।
এই চিংড়ি মাছ কত?
বন্ধুরা এখন আসলাম শাহপরি দ্বীপে, এটা টেকনাফে পড়ছে। এই যে ওই আমার পিছনে হচ্ছে মায়ানমার, এই যে এই পাশ দিয়ে মায়ানমার দেখা যাচ্ছে ওই পাশটা। আর এটা হচ্ছে আমি বাংলাদেশে খাড়াইছি, এটা জেটিতে, এটা বাংলাদেশ জেটি। এটা তোমাদের আরো দেখাচ্ছি। ওই যে ওই পাশটা দেখা যায়, ওই যে বার্মা, ওটা মায়ানমার বলে এখন, আগে ছিল বার্মা। ওই যে বার্মা ওই পাশটা পাহাড়গুলো দেখা যাচ্ছে যে ওটি সব মায়ানমারের। চলো তাহলে ভিতরে দেখি আরো। সবাই আসলাম বন্ধুরা, জুম করে দেখাচ্ছি। এই যে মায়ানমার, ওই যে মায়ানমারের পাহাড় দেখা যাচ্ছে, এটা মায়ানমারের পাহাড়। আর ওই যে গ্রামটাও দেখা যাচ্ছে মায়ানমারের। এই যেটিতে হেঁটে যাচ্ছি, ওই পাশটা হচ্ছে মায়ানমার, এই পাশটা হচ্ছে বাংলাদেশ। আর ওই পাশে ওই যে দ্বীপ, শাহপরি দ্বীপটা। আর এটা হচ্ছে নাফ নদী। এই যে নাফ নদীতে আমরা হেঁটে গেতেছি। নাফ নদীতে এই জেটি থেকে এদিক দিয়ে সেন্ট মার্টিন যাওয়া যায়। ওই যে শাহপরি দ্বীপ, আর এই পাশটা হচ্ছে মায়ানমার। একেবারে জেটি শেষ মাথায় এসে পড়তেছে। যে বোর্ড আছে, বোর্ড দিয়ে ঘুরে অনেকে। ওই যে ওই পাশটা মায়ানমার।
শেষ।
এই নাফ নদীটা আর ওই পাশটা হচ্ছে মায়ানমার। এই নাফ নদীটা পার হলে মায়ানমার। এটা কোস্টগার্ড চেকপোস্ট। এদিকটা সেন্ট মার্টিন যাওয়া হয়। মাছ ধরছে নাফ নদীর থেকে, পনেরোশো টাকা দামাদামি হচ্ছে। এই ভাই দাম বলছে।
দিয়ে দেন, ভালোই তো বলছি।
মাছটা
শুক্র এটা ইয়া বলে ছেলে মাছ।
ছেলে মাছ বলে শুকেরা।
সুন্দরবনে মাছ ধরে।
ভিডিওটা দেখালাম, যদি ভালো লাগে লাইক দিন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিন। ওই ওটা হচ্ছে শাহপরি দ্বীপ, আর ওই ওই পাশটা হচ্ছে গিয়ে মায়ানমার। একেবারে ওই পাশটা হচ্ছে মায়ানমার, একেবারে মায়ানমার পড়ছে ওই জায়গাটা, পুরোটা জায়গা। আর এটা হচ্ছে জেটি, এটা বাংলাদেশ কোস্টগার্ডের চেকপোস্ট। এখন চলে যাচ্ছি। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদের টেকনাফও দেখালাম, শাহপরি দ্বীপও দেখালাম, আর মায়ানমারও দেখালাম। মায়ানমারের এদিকে আসলাম, এই জেটিতে বাংলাদেশ কোস্টগার্ডের জেটি, এই জেটিতে আসলাম। ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ। সেন্ট মার্টিন যাচ্ছে এটা, এই কাঁঠাল ভরে এইসব সব যাবে সেন্ট মার্টিন। এখন লোক যাওয়া নিষেধ, সেন্ট মার্টিনে যাওয়া নিষেধ। এখানে কাঁঠাল যাচ্ছে ওইদিকে বাসিন্দাদের জন্য। এই কাকা মাছ ধরতেছে, না আপনি যে মাছ ধরছে, মাছ ধরতেছে। বাংলাদেশের দিকে পানিটা আসতেছে নাফ নদীর।